আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে হলো আজকে আপনি জানেন যে আমাদের গণমাধ্যমে এবং সামাজিক মাধ্যমে আমাদের যে একটা ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে হলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গতকালকে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকৃত যেই একটা যে দল আছে সেই দলের থেকে একটা নতুন একটা দলের আসার একটা কি ইয়ে প্রকাশ করবে, কিন্তু প্রকাশ করতে পারে নাই, অনেক ধরনের ঝামেলা হয়েছে। সেই ঝামেলাটা হলো তারা বা আমরা যতটুকু জেনেছি সেটা হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তাদেরকে হামলা হামলা করেছে বা তাদেরকে ইট ঘুষি বা অনেক কিছু করেছে। আসলে এই বিষয়ে আপনার মতামত কি?
আচ্ছা, শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নতুন যে রাজনৈতিক দল আসতেছে এটা বিষয় নিয়ে বিষয়। তো এটাকে কেন্দ্র করে গতকাল ঢাকা ইউনিভার্সিটি এলাকায় একটা ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেটা আসলে আমরা খুবই দুঃখিত বিষয়টা নিয়ে, কষ্ট পেয়েছি। এমনটা হওয়ার কথা ছিল না। আমরা এখন যেটা দেখতেছি এই ঘটনাটা গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো ওগুলোর মধ্যে হবে। আমরা যে নতুন বাংলাদেশ চাচ্ছি, নতুন বাংলাদেশের যে নতুন সংগঠন আসতেছে, তাদের কাছ থেকে এটা আমরা কখনোই আশা করি নাই বা এটা ভবিষ্যতে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক এটা আমরা কখনোই আশা করব না। আমরা চাই এই ঘটনাটা এখানেই স্টপ হয়ে যায়। তারা সবাই মিলে একত্রিত হয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠন করুক, যেখানে সবাই সবার অবস্থানটা একদম ক্লিয়ার করবে এবং তারা দেশের পক্ষে কি কি ধরনের কাজ করবে বা কি ধরনের এজেন্ডা থাকবে তার দেশের মানুষের প্রতি, সবকিছু মিলে তারা একটা ভালো কিছু করুক, আমাদের এটাই প্রত্যাশা।
না, সেটা বুঝলাম। কিন্তু বিষয়টা হচ্ছে হলো যে আসলে তারা যেটা বলতে যাচ্ছে, আসলে আমাদের যে গণ অভ্যুত্থান ২৪-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, যে ছাত্র বিপ্লব ঘটেছে, এটা কি শুধুই কি কৃতিত্ব কি শুধু ঢাকা ভার্সিটির বা কোনো সরকারি বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা হবে না, এটার এরকম কোনো নিয়ম আছে বা এরকম কোনো ইয়ে ছিল যে না এটা প্রাইভেটে হবে না, শুধু সরকারি হবে, তাহলেও শুধু ঢাকা ভার্সিটির আন্ডারে সবকিছু হবে? বিষয়টা এটা নিয়ে কি আপনার কথা?
আচ্ছা, এটা নিয়ে কথা বলতে গিয়ে নাকি এটা নিয়ে আমাদের কথা শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। সো কোটা সংস্কার আন্দোলন সে প্রথম শুরু হয় ২০১৩ সাল, এরপরে সেটা ২০১৮ সালে, এরপরে ২০২৪ সালে। এটা কিন্তু একটা ধারাবাহিক প্রসেসের মাধ্যমেই আসলে হচ্ছে। এই প্রসেসটার মধ্যে হচ্ছে কি, এখানে ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে এই আন্দোলনটা বিভিন্ন সময় বিভিন্ন রূপরেখায় রূপান্তরিত হয়েছে।
কিন্তু ক্রেডিটটা তো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন হোক? বা সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার কথা হচ্ছে যে ওকে ফাইন, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই।
ওই বিষয়।
আমার বিষয়টা হচ্ছে হলো যে একদম শুরু থেকে, বাংলাদেশ শুরু থেকে বা আমি জানি না, সব সময় বাংলাদেশে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রাখে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজ এবং পার্শ্ববর্তী আরো যেই ভার্সিটি কলেজ ভার্সিটিগুলো আছে সেগুলো খুব ভালো ইয়ে করে। এখন আমার কথা হচ্ছে যে সব সময় কেন তাদের ক্রেডিট থাকে? মানে ক্রেডিট তারা করেছে না এমন না বিষয় না, শুধুই কেন তাদের থাকবে? কারণ তারা ঠিক আছে আন্দোলনের ডাক দিয়েছিল, কিন্তু সেটা তো পরবর্তীতে জনসাধারণে রূপান্তরিত হয়েছে আরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। আপনি সেটা জানেন যে একটা সময় কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয়গুলা কিন্তু একটা সময় ইয়ে হয়ে গেছে, প্রায় পাবলিক ইউনিভার্সিটিগুলা একটা সময় কিন্তু তারা দুর্বল হয়ে গেছে আন্দোলন করতে করতে, কিন্তু তাদেরকে সে সময় কিন্তু সাপোর্ট কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিয়েছে। তাইলে আমার কথা হচ্ছে তাহলে কেন আজকে তারা ক্রেডিট পাবে না? প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন ক্রেডিট দিতে সমস্যা কোথায়?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে লাস্ট ২০২৪ সালে যে আন্দোলনটা, কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনটা একটা পর্যায়ে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্র করে যখন অনুষ্ঠিত হচ্ছিল, তখন ছাত্রলীগ থেকে শুরু করে বা পুলিশ বাহিনী থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী সবাই এটার এমনভাবে দমন পীড়নের একটা পর্যায়ে চলে গেছিল যখন তারা একদম কোণঠাসা হয়ে গেছিল। তোর মনে আছে আমরা একটা সময় দেখতে পাচ্ছিলাম যে এই আন্দোলনটা হয়তোবা একদম বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি তো ভেবেছিলাম যে এই আন্দোলনটা এখানেই শেষ। সো ওইখান থেকে যখন প্রাইভেট ইউনিভার্সিটিরা তারা কিন্তু একটা স্লোগান নিয়ে বের হয়েছে যে আমার ভাইকে মারলি কেন?
মারলি কেন, রাইট।
ঠিক আছে? এই একটা স্লোগান থেকে বাংলাদেশের আনাচে কানাচে ঢাকা শহরে যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, বাড্ডাতে, তারপর হচ্ছে উত্তরাতে, তারপর মিরপুরে, তারপর হচ্ছে ফার্মগেটে, প্রত্যেকটা জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটিরা কিন্তু একদম স্বতঃস্ফূর্তভাবে রাস্তা এবং তাদের হতাহতের পরিমাণ কিন্তু পাবলিকের তুলনায় কম না, কোথাও বেশি হোক অনেক বেশি।
অংশগ্রহণ করেছে এবং কম না, অনেক বেশি, হ্যাঁ। এবং এটা বলেছে যে যখন যেটা বলেছে যে আমার ভাইকে মারলি কেন, তাহলে আজকে আমার ভাইকে একটু দাগায় দিলে সমস্যা কোথায়?
এখন বিষয় তো হচ্ছে নতুন যে রাজনৈতিক দল আসতেছে, এটার ক্ষেত্রে তাদের গঠনতন্ত্রে কি আছে তারা এটা বলতে পারবে, কিন্তু আন্দোলন আর একটা রাজনৈতিক দল জিনিস না, দুইটা কিন্তু দুই জিনিস। আর কোনো আন্দোলনের কোনো গঠনতন্ত্র থাকে কিন্তু একটা রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে।
না, আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনের সুযোগটাকে নিয়েই কিন্তু আজকে নতুন দল হচ্ছে। বিরোধী স্বীকার করবে যে বাংলাদেশে একটি গণঅভ্যুত্থান হয়েছে, এটাকে কেন্দ্র করেই কিন্তু তারা একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে একটা রূপান্তরিত হয়েছে। এই বৈষম্যবিরোধী ছাত্র রূপান্তরিত হয়েছে বলেই আজকে নতুন একটা দল আসার সুযোগ হয়েছে। আশা করি আমরা যদি এরকম যদি পরিস্থিতি না হতো তাহলে কখনোই আমরা কোনো নতুন রাজনৈতিক দল হিসেবে আসবে কিনা এটা আমরা কেউ নিশ্চিত ছিলাম। তাহলে সেক্ষেত্রে যেহেতু আমরা সবাই মিলে একসাথে প্রাইভেট স্কুল, কলেজ, শুধু প্রাইভেট ভার্সিটি যেই অংশগ্রহণ তা না, প্রাইভেট, পাবলিক এবং সরকারি কলেজ, বেসরকারি কলেজ সবাই মিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনি শুধু অবাক হবেন, একজন মা শুদ্ধ চলে আসছেন, তার ছেলেকে সাথে করে, মেয়েকে সাথে করে আসছেন। এখন আমার কথা হচ্ছে, তাহলে যখন নতুন একটা দল গঠন হবে, তাহলে তারা যদি আসতে চায় যে আমরা আপনাদের সাথে একত্রিত হতে চাই সবাই মিলে, তাহলে এখন আমার কথা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোথায় এই জায়গাটা কোন সমস্যাটা যে তারা সবাইকে জায়গা দিতে পারছে না, আপন করে নিতে পারতেছে না, কেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি কিন্তু একটু আগেই বলছি বিষয়। একটা আন্দোলন আর একটা হচ্ছে রাজনৈতিক দল গঠন, দুটো কিন্তু আলাদা জিনিস।
আচ্ছা, এখানে দলে কি?
হ্যাঁ, আমি আমার আলোচনার মধ্যে আসব। এখন যখন একটা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, তো তারা কিভাবে করতেছে এটা এখনো আমরা শিওর না। এখনো তাদের প্রসেস চালু আছে। এটা জাস্ট ঘোষণা হলে তারপর আমরা বলতে পারবো। কিন্তু একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ব্যানারে যেহেতু একটা দল গঠন করতেছে, আমি পার্সোনালি চাই যে প্রাইভেট ইউনিভার্সিটি তারাও নিজেদের ব্যানারে আরেকটা নতুন দল গঠন করুক, সমস্যা কি? বাংলাদেশের নতুন একটা দল কেন, দুইটা দল হোক, তিনটা দল হোক, সমস্যা তো নেই। রাজনীতি সবাই করবে, সুস্থ ধারা রাজনীতি সবাই করবে, জনগণ যাদেরকে ভোট দেবে তারা।
কিন্তু এখন বিষয়টা হচ্ছে দুটো দুইটা দিক করে হচ্ছে। একটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে কি আসতেছে, একটা নতুন দল গঠন হচ্ছে, কি আর কিন্তু এটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে কি আসতেছে নতুন দল। এখন যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বা এরকম জায়গা থেকে যদি কোনো একটা লোকাল দল আসে, তাহলে সেটাকে কি বা কি নাম, মানে এটা কোথা থেকে আসবে?
কারণ এখানে নাম তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবে না, নতুন বৈষম্য
ছাত্র আন্দোলন হবে না, তো সেটা কিন্তু তারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, তাই না? আর আপনি জানেন যেটা উৎপত্তি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। কিন্তু আবার প্রশ্ন হচ্ছে যে তারা কেন তাদেরকে সাথে রাখলো না, মানে ওর সাথে রাখলে কি সমস্যা?
আচ্ছা, এটা তো আসলে বলা খুব কঠিন নাকি?
আপনার কাছে কি মনে হয় আসলে যখন যখন আন্দোলন দেখে এখন স্বার্থ কেন হবে?
এখানে এখানে
আমার কথা হচ্ছে যখন আপনারা আন্দোলনে গেলেন তখন ভাই ভাই সবাই মিলে একসাথে হইলেন, কিন্তু এখন যখন আপনি সুখের দিন আসলো, যখন আপনি ভালো একটা নতুন দল গঠন করবেন।